বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
একটি জঙ্গলে একটি গরিব টুনটুনি পাখি বসবাস করত। টুনটুনির মেয়ে ঈদের ভিতরে ভালো ভালো জামা কাপড় চাইছিল, কিন্তু টুনটুনি ছিল অনেক গরিব। তখন টুনটুনি তার মেয়েকে সুন্দরভাবে বোঝাতে থাকে।
মা দেখো, সবাই তো ঈদের জন্য কেনাকাটা করবে না, আমরা কেনাকাটা করবো না? আমার পোশাক আশাক আমাকে কিনে দিবে না তুমি? মামনি, তোমাকে অবশ্যই ঈদের জামা কাপড় কিনে দেবো, কেন দেবো না তোমাকে? তোমাকে অবশ্যই জামা কাপড় কিনে দেবো আমি। মা তুমি শুধু খালি মিথ্যা কথা বলো, প্রতি বছর এরকম কথাই বলো, পরে তুমি আর জামা কাপড় আমাকে কিনে দাও না, খালি মিথ্যা কথা বলে যাও তুমি। আমি জানি এবারও তুমি আমাকে কোনো জামা কাপড় কিনে দিবে না, আমি জানি তুমি এবার আমাকে জামা কাপড় কিনে দিবে না, তো তুমি শুধু খালি মিথ্যা কথা কেন বলছো মা আমার কাছে? দেখো মা, আমার বন্ধু বান্ধবীরা কত কিছু কেনাকাটা করে, ফুটকা কিনে এবং গাড়ি কিনে, আরো কত খেলনা কিনে, আমাকে তুমি কোনো কিছু তো কিনে দাও না, শুধু মিথ্যা কথাই বলে যাও। আমার কাছে তুমি মিথ্যা কথা বলো না মা, যা কিছু বলো সত্যি কথা বলে দাও। না মামনি, এবার তোমাকে আমি সত্যি কথাই বলছি, এবার আমি অনেকগুলো টাকা পাবো এখান থেকে, কারণ আমি ব্যাংকে অনেকটাগুলো টাকা জমিয়ে রেখেছিলাম অল্প অল্প করে, অনেকদিন ভরা ব্যাংকে আমি টাকাগুলো তোমার জন্য জমিয়ে রেখেছি, তোমাকে জামা কাপড় কিনে দেবো দেখে। এই কারণে আমি ভেবেছি কালকে ব্যাংক থেকে টাকাগুলো বের করে তোমাকে আমি জামা কাপড় কিনে দিব। বাহ বাহ, এবার কি মজা হবে, আমার আম্মু সত্যি এবার ব্যাংকে টাকা রেখেছে, এবার আমার অনেক জামা কাপড় কিনে দিবে, খেলনা কিনে দিবে। যাই মা, আমি বন্ধুদের কাছে বলে আসি, আমার আম্মু আমার জন্য অনেকগুলো টাকা জমিয়ে রেখেছে, তারা আমাকে খেলনা কিনে দিবে, আমার বাপ আমাকে খেলনা কিনে দিবে।
এসব কথা বলে টুনটুনির মেয়ে নূপুর তখন সেখান থেকে উড়ে চলে যায় তাদের বন্ধুদের কাছে নদীর পাড়ে। সেখানে গিয়ে তার বন্ধুদের সাথে তখন কথা বলতে থাকে।
নুপুর, আজকে তোমাকে অনেক খুশি দেখাচ্ছে, কি হয়েছে নুপুর বলো দেখি বন্ধু আমাকে, তুমি সব কিছু খুলে বলো কি হয়েছে তোমার? বন্ধুরা দেখো, এবার তোমাদের মতো আমি ঈদে অনেক মজা করতে পারবো, কারণ আমার আম্মু এবার আমাকে দাম নতুন নতুন জামা কাপড় কিনে দিবে এবং কি খেলনা কিনে দিবে, অনেকগুলো খেলনা কিনে দিবে এবার আমাকে মা নিজেই বলেছে। নুপুর, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তোরা তো অনেক গরিব, তোরা এত টাকা পয়সা কোথায় পাবি? ঈদের মধ্যে খরচ হয় অনেক টাকা, তোরা এত টাকা পয়সা কোথায় পাবি? তোরা কি পাগল হয়ে গেছিস নাকি? তোর মার কাছে তো কোনো টাকাই তো নেই, জানতো আমি এত কিছু কিনবে কি করে? তোরা পাগল হয়ে গেছিস মনে হয় মা বেটি মিলে। না বন্ধুরা, আমি সত্যি কথা বলছি, আমার মা এবার আমার জন্য অনেকগুলো টাকা জমিয়েছে ব্যাংকে, সেই ব্যাংকটা কালকে ভাঙবে, ভেঙে আমার জন্য নতুন নতুন জামা কাপড় এবং কি অনেকগুলো খেলনা কিনে নিয়ে আসবে। কালকে তোমাদের বলে লাভ কি, তোমাদের বিশ্বাস করবে না, কালকে তোমরা নিজেরাই দেখে নিও। আমি এখান থেকে চলে যাই, আমার যাওয়ার সময় হয়ে গেছে।
নুপুর তো এসব কথা বলে সেখান থেকে সে তো উড়ে চলে যায়। এদিকে কালোর ছেলে তার তো মনটা খারাপ হয়ে যায় কথা শুনে, সে তখন চালু করে তার মার কাছে উড়ে চলে যায়। তাই সে গিয়ে সেখানে গিয়ে বলতে থাকে।
মা মা তুমি কি শুনেছো কিছু? এবার নাকি টুনটুনি আপু তারা নাকি ঈদের ভিতরে অনেক মার্কেট করবে, অনেক খেলনা খেলনা কিনে দিবে তার মেয়েকে। তুমি তো বলেছিলে টুনটুনি নাকি অনেক গরিব, সে নাকি কোনো কিছু কিনতে পারবে না, তাহলে তারা এত টাকা পয়সা কোথায় পেলো? তারা তো অনেক কিছু কেনাকাটা করবে, মিষ্টি কিনবে এবং কি খেলনা কিনবে, তারা অনেক কিছু কিনবে। আরো তার মেয়ে বলে গেল নদীর পাড়ে এসে।
মুকুল বাবা, তুমি এটা কেমন কথা বলছো? তুমি মনে হয় উল্টা পাল্টা কিছু শুনে ফেলেছো, কারণ টুনটুনি পাখি তো দুবেলা ঠিক মতো খেতেই পায় না, তাহলে তারা ঈদের মধ্যে তারা কিভাবে মার্কেট করতে পারে বলো? টুনটুনি পাখির কাছে একদমই টাকা নেই, সে হচ্ছে কি একদমই গরিব, সে নুন আনতে পান্তা ফুরায়, তাহলে সে এতগুলো টাকা সে কোথায় পাবে? তুমি মনে হয় ভুল শুনেছো কানে। না মা, আমি মিথ্যা কথা বলছি না, কানে কোনো ভুল শুনিনি মা, আমি সত্যি কথা শুনেছি। ওর মা নাকি ব্যাংকের মধ্যে অনেকগুলো টাকা জমিয়েছে, সেই টাকা নাকি কালকে ব্যাংক থেকে বের করে তার জন্য নাকি অনেক কেনাকাটা করবে এবং কি খেলনা কিনবে, সে নিজেই বলেছে আমাদেরকে। মুকুল, তুমি সত্যি কথা বলছো তো? কালো, তুমি চালু করে ঘুমে থেকে উঠো বলছি।
গড়ি, কি হয়েছে? পাগলের মতো চিল্লাপাল্লা করছে কেন? পাহাড় ভেঙে পড়েছে নাকি মাথার উপরে? এরকম চিল্লাপাল্লা করছে কেন? কি হয়েছে বলো?
কালো এবার বলে টুনটুনি পাখি আমাদের মতো ধুমধাম করে সে নাকি অনুষ্ঠান করবে, সে নাকি ঈদের মধ্যে অনেক কিছু কেনাকাটা করবে, সে নাকি ব্যাংকে অনেকগুলো টাকা জমিয়েছে। আমি তো বিশ্বাস করতে পারছি না।
কি টুনটুনি পাখি এত বড় সাহসে মাটির ব্যাংকে টাকা জমিয়ে আমাদের সাথে পাল্লা নিতে চায়, অনুষ্ঠান করতে চায় ধুমধাম করে আমাদের মতো করে, তাই না? ওর অনুষ্ঠান করে আমি বের করছি, ওর মাটির ব্যাংকের টাকা সব চুরি করে নিয়ে আসবো, তারপর ওকে দেখাবো মজা, আমাদের সাথে পাল্লা নিলে কি হয়। আমাদের মতো অনুষ্ঠান জিন্দিগি তো করতে পারবে না।
কালো আর গরি তখন টুনটুনি পাখির ক্ষতি করার জন্য বুদ্ধি করতে থাকে। এদিকে টুনটুনির মেয়ে তো অনেক খুশি ছিল, কারণ সে তখন বাসায় চলে আসে। তার মায়ের কাছে এসে তখন সে বলতে থাকে,
না মা, আমি আমার সব বন্ধুদেরকে বলে দিয়েছি আমিও অনুষ্ঠান করবো, আমিও অনেক কিছু কেনাকাটা করবো। কেউ তো আমার কথা বিশ্বাসই করছিল না মা, সবাই তো অবাক হয়ে গেছে কথাগুলো শুনে। না মনে হয়েছে হয়েছে, আর বলতে হবে না, অনেক কিছু বলে ফেলেছো তুমি। চালু করে ঘুম এসে যাও, কালকে সবকিছু শপিং করতে হবে আমাদেরকে, চালু করে ঘুম এসে যাও তুমি এখনই। না, আমাদের ব্যাংকের থেকে মনে হয় অনেকগুলো টাকা বের হবে, তাই না মা? আমি মনে হয় অনেক কিছু কেনাকাটা করতে পারবো, তাই না মা? ঠিক আছে মা মনি, ঠিক আছে, তোমার যা মন চাচ্ছে কালকে তুমি তাই কিনে নিও, তুমি চালু করে ঘুম এসে যাও, অনেক রাত হয়ে গেছে, চালু করো।
নূপুর তখন তার মায়ের কাছে ঘুম এসে যায়।
যাক বাবা, তাও ভালো হয়েছে, বুদ্ধি করে ব্যাংকের মধ্যে টাকা রেখেছিলাম। আমার মেয়েটা কতই না খুশি হয়েছে টাকার কথাগুলো শুনে। এই ছোট বাচ্চা খুশির জন্য তো আমি এত কিছু করছি। যাক, আমার মেয়েটা খুশি, এতে আমি খুশি হয়েছি। আমার মেয়ের জন্য আমি এবার প্রতি বছরই ব্যাংকের ভিতরে টাকা রাখবো। যাই এখন শুয়ে থাকি, কারণ কালকে সকালবেলা ব্যাংকটা ভেঙে কিছু কেনাকাটা করতে হবে মেয়ের জন্য। এখন আমি শুয়ে থাকি।
টুনটুনি পাখি তখন খুশি মনে তার মেয়ের সাথে ঘুম এসে যায়। এদিকে কালো আর গরি তো তাদের মাটির ব্যাংকটা চুরি করার জন্য বুদ্ধি বানাচ্ছিল।
গরি গরি, তুমি কি টুনটুনি পাখিকে দেখে এসেছো নাকি? সে কি ঘুম এসেছে নাকি? সে ঘুম আসলে তারপর এসব কাজগুলো করতে হবে কিন্তু আমাদেরকে।
কালো চলো যাই, টুনটুনি পাখি ঘুমে এসে গেছে, আমাদেরকে ওখানে মাটির ব্যাংকটা চুরি করে নিয়ে আসতে হবে, চালু করে চলো যাই।
কালো আর গরি তখন আস্তে আস্তে টুনটুনি পাখির ঘরের ভিতরে গিয়ে সে তখন মাটির ব্যাংকটা খুঁজে বের করে তখন সে বলতে থাকে,
গরিব ব্যাংকটা দেখছি অনেক ভার, তার মানে টুনটুনি পাখি ব্যাংকের ভিতরে অনেকগুলো টাকা জমিয়েছে। যাক ভালোই হয়েছে, আমাদের তো আরো ভালো হলো। এবারে আমাদের ঈদটা খুব ভালোভাবে কেটে যাবে, আমরা খুব ভালোভাবে ঈদ করবো। এবার টুনটুনি পাখি ঈদের মধ্যে বসে বসে সে কান্না করতে থাকবে। আমাদের এসব কথা ভেবে তো আমার খুবই খুশি হচ্ছে গরি, আমার খুবই ভালো লাগছে এসব কথা ভেবে।
কালো আর গরি তখন ব্যাংকটা নিয়ে তারা সেখান থেকে খুশি মনে উড়ে চলে যায়। তারা বাসায় গিয়ে ব্যাংকটা ভেঙে সব টাকা তখন তারা নিয়ে নেয়। এদিকে সকাল হয়ে যায়। এদিকে টুনটুনি পাখি সকালবেলা উঠে তার ব্যাংকটা খুঁজে খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে ব্যাংকটা পায় না। তখন সে তো অনেক অবাক হয়ে যায়। তার মেয়ে তখন জিজ্ঞাসা করতে থাকে,
না মা তুমি কান্না করছো কেন? কি হয়েছে মা, তুমি কান্না করছো কেন? নুপুর মামনি, কোন শয়তান যেন আমাদের ব্যাংকটা চুরি করে নিয়ে গিয়েছে। মা আমাদের ব্যাংকটা কোন শয়তানে চুরি করে নিয়ে গেল? মা এখন আমি এসব কিভাবে কিনবো? জামা কাপড় কিনতে হবে, খেলনা কিনতে হবে, আমি এসব কিভাবে কিনবো মা? আমার তো ভালো লাগছে না এখন। মামনি তুমি কান্নাকাটি করো না, আমি একটা একটা ব্যবস্থা করে নেবো। এখনো দু তিন দিন বাকি আছে ঈদে, তুমি চিন্তা করো না, আমি একটা একটা ব্যবস্থা করে নেবো।
টুনটুনি পাখি এসব কথা বলে সে বড় একটি দোকানে গিয়ে কাজের কথা বলতে থাকে। সেখানে গিয়ে
কবুতর ভাই প্লিজ আপনি আমাকে একটা কাজ দিয়ে দেন, আমার মেয়ের জন্য অনেক কিছু কেনাকাটা করতে হবে, ঈদ সামনে চলে এসেছে, আমার কাছে একটা টাকাও নেই, আমার মেয়ের জন্য কিছু কাপড় চোপড় কিছু খেলনা কিনতে হবে, প্লিজ ভাই আমাকে একটা কাজ দিয়ে দেন, আমি যে কোনো কাজ কাম করতে পারবো।
আরে আরে টুনটুনি আপু তুমি এভাবে কথা বলছো কেন? কি হয়েছে? তুমি দোকানের ভিতরে চলে আসো আগে, তারপরে কথা শুনবো। টুনটুনি পাখি তখন দোকানের ভিতরে চলে যায়। দোকানের ভিতরে গিয়ে কবুতরকে সবকিছু খুলে বলতে থাকে।
কবুতর ভাই আমি অল্প অল্প কিছু করে টাকা আমি ব্যাংকে, মাটির ব্যাংকে অনেক কষ্ট করে টাকাগুলো জমিয়ে রেখেছিলাম আমার মেয়ের জন্য। কোন শয়তান যেন আমার মাটির ব্যাংকটা চুরি করে নিয়ে গিয়েছে। এসব কথা শুনে আমার মেয়ে অনেক কান্না করছে, আমার মেয়ের কান্না আমি থামাতে পারছি না, আমার মেয়ের কষ্ট দেখতে দেখতে আমি আর
পারছি না। কবুতর তো টুনটুনির মুখে এরকম কথা শুনে সে তো তখন অনেক মনটা খারাপ হয়ে যায়। সে তখন অনেকগুলো খেলনা তখন টুনটুনি পাখিকে এমনিতেই দিয়ে দেয় তার মেয়ের জন্য।
দেখো টুনটুনি আপু, আমার কোনো আপু নেই, তুমি আজকে থেকে আমার আপু হও, কেমন? তুমি আজকে থেকে আমার বোন হও, তুমি আজকে থেকে যা কিছু লাগবে আমার কাছ থেকে এসে নিয়ে যাবে। এই নাও দশ হাজার টাকা, আমার প্রতিদিন ইনকাম আছে বিশ থেকে তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা বাসায় নিয়ে যাও, নিয়ে গিয়ে আমার ভাগ্নিকে তুমি কিছু আরো যা যা লাগে কিনে কেটে দাও, এবং কি কিছু লাগলে তুমি আবার তুমি আমার কাছে চলে এসো, ভাইকে কখনো ভুলে যেও না, যা কিছু লাগবে ভাইয়ের কাছে চলে আসবে, কেমন? এগুলো নিয়ে যাও, আমার ভাগ্নিকে নিয়ে দিয়ে দাও। টুনটুনি আপু তুমি অবশ্যই আমার বাসায় বেড়াতে আসবে, কিন্তু ঈদের দিন সকালবেলা আমার ভাগ্নিকে নিয়ে আসবে। এই নাও ঠিকানা, নিয়ে যাও বাসা, তুমি সকালবেলা চলে এসো, ঈদের দিন সকালবেলা বাসায় বেড়াতে চলে এসো আমার ভাগ্নিকে নিয়ে। বড় ভাই আমি অবশ্যই তোমার বাসায় বেড়াতে যাবো, আমার মেয়েকে নিয়ে অবশ্যই বেড়াতে যাবো, তোমার ভাগ্নিকে নিয়ে। চোরকে অনেক অনেক ধন্যবাদ, আমার কোনো ভাই ছিল না, এখন আমি একটা ভাই পেয়ে গেছি, আমার আর কোনো চিন্তা নেই। আমি চোরকে অনেক অনেক ধন্যবাদ দিব এই কারণে যে তার জন্য আমি ভালো একটা ভাই পেয়েছি, এর সাথে খুশির বিষয় কি হতে পারে। ভাইয়া আমি এখন চলে যাই, পরের দিন চলে আসবো সকালবেলায়।
দিন এসব কথা বলে টুনটুনি পাখি তখন তার বাসায় চলে যায়। এদিকে বাসায় তো তার মেয়ে এত কিছু দেখে সে তো অবাক হয়ে যায়, কারণ তার জন্য ফোড়া কিনেছে আর অনেকগুলো খেলনা এনেছে, সে তো তখন অবাক হয়ে
যায়। মামনি দেখো তোমার জন্য অনেকগুলো খেলনা এনেছে, এবং কি তোমার জন্য ফ্রকও এনেছে, তোমার জন্য টাকা তোমার মামা গিফট পাঠিয়ে পাঠিয়ে দিয়েছে, তোমার নতুন একটি মামা হয়েছে, আমার ভাই হয়, তোমাকে যেতে বলেছে ঈদের দিন সকালবেলা, আমরা সেখানে যাবো ঈদের দিন সকালবেলা।
কেমন। টুনটুনি তখন তার মেয়েকে সবকিছু বলে দেয়। এসব কথা শুনে তার মেয়ে তো অনেক খুশি হয়ে যায়। এদিকে তারপরের দিন চাঁদ দিন তারা সবাই অনেক আনন্দ ফুর্তি করে, অনেক মজা করে, তারা অনেক বাজি ফোটায় সেখানে। এসব জিনিস কালো আর গড়ি দেখে তারা তো অবাক হয়ে যায়, তারা বিশ্বাসই করতে পারছিল না এত টাকা পয়সা তারা কোথায়
পেলো।
কালো, আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না, টুনটুনি পাখি এত টাকা পয়সা কোথায় পেলো? তার ব্যাংক তো আমরা চুরি করে নিয়ে আসলাম, তাহলে এত তারা বাজি ফোটাচ্ছে, এত টাকা পয়সা তারা কোথায় পেলো? আমি তো কোনো কিছুই বুঝতে পারছি
না। গরি, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না, এত টাকা পয়সা টুনটুনি পাখি কোথায় পেলো? বাদ দাও এসব কথা, তুমি কি ওদের কথা নিয়ে আলোচনা করবে নাকি তুমি বাজি ফোটাবে?
কি করবে? কালো, টুনটুনির কথা চিন্তা করে আমি পুরোই পাগল হয়ে যাচ্ছি। এত টাকা পয়সা কোথায় পেলো, এত ভালোভাবে বাড়িঘর সাজিয়েছে, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না, পুরো আমি পাগল হয়ে যাবো। টুনটুনি পাখির চিন্তা চিন্তায় পুরো আমি পাগল হয়ে গেছি।
গরি, তুমি পুরাই পাগল হয়ে গেছো, তোমার মাথা মতো একটু ঠিক নেই। তুমি কি বলছো তোমার মাথায় আছে? তুমি আনন্দ করলে করো, না হলে তুমি এসব কথা বাদ দাও তো, তুমি আর পাগলামি করো না, বন্ধ করো তোমার
সব জিনিস। বন্ধুরা গল্পটা এভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি পাখি আজকে অনেক খুশি ছিল, কারণ তার বাচ্চার জন্য ভালো কিছু খাবার পেয়েছে, সেটাই সে নিয়ে উড়ে যাচ্ছিল। তখন সে মনে মনে চিন্তা করতে থাকে,
আমার বাচ্চাগুলো আজকে অনেক খুশি হবে, তাই এখন এই খাবারগুলো আমার বাচ্চারা খুবই পছন্দ করে, খাবারগুলো তাদের অনেক পছন্দ, আজকে খুব ভালো লাগছে আমার।
টুনটুনি পাখি তখন ভাবতে থাকে, চালো চালো করে উড়ে যেতে হবে আমাকে। চালো চালো উড়তে গিয়ে সে একটা গাছের লগে বেজে সে তখন নিচে পড়ে যায়, তার পাখনাটা অনেক জখমি হয়ে যায়, রক্ত বের হতে থাকে।
এর জন্য চালো চলো যাওয়া ঠিক না, আমি তো পাগল হয়ে গিয়েছিলাম, আমাকে আস্তে আস্তে যাওয়া উচিত ছিল। যাই এখন আস্তে আস্তে বাসায় চলে যাই, আর চালো চালো করে উড়ে যাবো না।
তখন টুনটুনি পাখি আবার উড়ে যেতে থাকে, কিন্তু তার খাবার সে ফেলে না, তার খাবার সে লইগে নিয়ে যেতে থাকে। তার পাখনা তো কেটে গেছে অনেকটা, সে ওদিকে খেয়াল করে না, সে বাসায় চলে যায়।
মা, তুমি খাবার নিয়ে এসেছো? আপু দেখো তোমার জন্য পছন্দের খাবার নিয়ে এসেছে।
মা, তুমি এই খাবার কোথায় পেলে? অনেকদিন পরে তুমি এই খাবারটা আনলে, খেতে আমার অনেক ভালো লাগে এই খাবারটা।
আম্মু দেখো তোমাদের জন্য কত ভালো খাবার এনেছি, এটা তোমরা খেয়ে নাও দুই ভাই বোনে, অনেক ভালো খিদে পেয়েছে তোমাদের মনে হয়।
টুনটুনি পাখি যখন বুঝতে পারে কেটে গেছে, সে তখন নিজে মলম লাগিয়ে নেয়। তখন তার সন্তান এসে তাকে দেখে বলতে থাকে,
মা, তোমার পাখনা তো কেটে গেছে, তুমি আমাদেরকে বললেও না একবারের জন্য।
মামুনি তুমি যাও, তুমি খাবার খেয়ে নাও, এতদিন পর তো ভালো একটা খাবার পেয়েছি, না হলে তোমার ভাই সব খাবার একলাই খেয়ে ফেলাবে, তুমি চলে যাও।
মা, তুমি এটা কি করে ভাবতে পারলে তোমাকে ছাড়া আমি ওই খাবার খাবো? তোমার এমনিতে চোট পেয়েছে, তাছাড়াও তোমাকে ছাড়া আমি খাবার খাবো?
টুনটুনি মেয়ে তখন সেখানে ভালো করে মলম লাগিয়ে দেয়। মলম লাগানোর পরে তো রক্ত বন্ধ হচ্ছে না, রক্ত বের হয়ে তাহলে আছে, এই করে সে চিন্তায় পড়ে যায়।
মা, আমার মনে হচ্ছে তোমার বড় কোনো চোট লেগেছে, তুমি চালু করে ডাক্তারের কাছে চলে যাও।
না মামুনি, বড় কোনো চোট লাগবে কোথা থেকে, আমার তো কাটা শুধু খালি একটা আঘাত লেগেছে, এই কারণে এরকম রক্ত বের হচ্ছে, তুমি কোনো চিন্তা করো
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
না, সুতি কাপড় দাবা এখানে বেঁধে দাও, সকালে ঠিক হয়ে যাবে।
টুনটুনি মেয়ে তখন সেখানে কাপড় দিয়ে ভালো করে ব্যান্ডেজ করে দেয়। এদিকে রাত হয়ে যায়, সবাই ঘুমে এসে যায়, কিন্তু টুনটুনি পাখির ঘুম আসে না। যেখানে ব্যান্ডেজ করেছিল সেখান থেকে রক্ত ঝরে তাহলেই তাকে যে চিন্তায় পড়ে যায়।
আমার মেয়েটা ঠিক কথাই বলেছিল, আঘাত তো ভালো মতোই পেয়েছি, ওখান তো রক্ত দিয়ে বন্ধ হচ্ছে না, যে কোনো হোক সকালবেলা যেতে হবে ডাক্তারের কাছে।
টুনটুনি পাখি কোনো মতে রাতটা পার করে দেয়। সকাল হয়ে যায়, তখন সে ডাক্তারের কাছে চলে যায়।
টুনটুনি আপু, আপনার শরীর তো অনেক রক্ত বের হয়ে গেছে, আপনি আঘাতটা পেয়েছিলেন কবে?
ডাক্তার ভাই, কালকে আমি খাবার আনতে গিয়েছিলাম মেয়েদের জন্য, সেখানে একটা গাছের লগে বেজে যায়, সেখান থেকে কেটে গিয়েছে।
তুমি কালকে আঘাত পেয়েছিলে, কালকে আসা উচিত ছিল তোমার। অনেক খুন বের হয়ে গেছে, কাঁটাটাও ভিতরে রয়ে গেছে। যে গাছের লোকে ধাক্কা খেয়েছিলে সেই কাঁটাটা অনেক ভিতরে ঢুকে গেছে তোমার পাখনা। আর এখন কি করবো কোনো কিছু বুঝতে পারছি না।
ডাক্তার ভাই, আমি ঠিক হয়ে যাবো তো না? আমার বাচ্চাদের না হলে কে দেখবে?
তোমার নিজের ভুলের কারণে তুমি এখন পস্তাবে, কারণ তোমার পাখনা থেকে অনেক রক্ত বের হয়ে গেছে। আমাদের কিছু করার নেই, তোমার পাখনা কিছুদিন পরে একলা ঝরে পড়ে যাবে, আর তুমি উঠতে পারবে না।
টুনটুনির মনটা অনেক খারাপ হয়ে যায় কথাগুলো শোনার পর। তখন সে বাসায় চলে আসে, উড়ে বাসায় চলে এসে সে চিন্তা ভাবনা করতে থাকে, আমার মেয়েগুলো ছোট, উড়তে পারে না, এখন আমি কেমনে কি করব।
আমার বাচ্চাগুলো ছোট, এখানে উঠতে পারে না, আমি কেমনে কি করবো কোনো কিছু তো বুঝতে পারছি না। আমার পাখনা কিছুদিন পরে একলা ঝরে পড়ে যাবে, আমি খাবার কোথা থেকে আনবো আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না।
মা, তুমি এত মনে মনে কি ভাবছো আমাদের কাছে বলো না।
আমি কিছু ভাবছি না বাচ্চারা, আমি ভাবছি তোমাদের কিভাবে খাবার এনে দেবো, আমি সেই চিন্তাই করছি।
মা, তোমার পাখনা কেটে গেছে, তুমি কোথাও যেও না, তুমি আজকে বাসায় থাকো, কালকে খাবারের খোঁজে যেও। আমাদের কথা শোনো মা, আমাদের ছেড়ে কোথাও যেও না তুমি।
ঠিক আছে মামুনি, আমি কোথাও যাচ্ছি না, আমি এখানে আছি, তোমরা কোনো চিন্তা করো না। কালকে যাবো, আজকে কোথাও যাবো না, তোমরা এখানে খেলাধুলা করো কেমন?
তখন বাচ্চাদেরকে কোনো কিছু না বলে তখন সে উড়ে বের হয়ে যায়। আগে আগে গড়ি কেওয়া আর কালো কেওয়া তখন তারা যাচ্ছিল। তখন টুনটুনি তাদেরকে ডাক পিছন থেকে ডাকতে থাকে,
গড়ি আপু তুমি একটু দাঁড়াও, আমি তোমার পিছনে আছি।
টুনটুনি আপু, তোমাকে দেখে তো ক্লান্ত লাগছে কেন? তুমি কালকে খাবার খাওনি? তুমি তো সবসময় আমাদের আগে আগে থাকো, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব ক্লান্ত।
গড়ি আপুকে যদি বলি তাহলে ওরা আমাকে সাথে নাও নিতে পারে। আমার এমনি শরীরটা খুব একটা ভালো না, এই কারণে পিছিয়ে পড়ে আছি। দাঁড়াও না আপু একটু।
টুনটুনি আপু, চালু করে উড়ে চলে আসো, আমরা সাগর পাড়ে যাবো খাবার আনতে। চালু করে আসো, অনেক দূর, চালু করে যেতে হবে।
টুনটুনি পাখি চালু করে ওড়ার চেষ্টা করলেও কিন্তু কালো কেওয়া এবং গড়ি কেওয়ার আগে যেতে পারে না। এইভাবে কোনো মতে বাচ্চাদের পেট দিনের পর দিন ভরতে থাকে। এদিকে তার পাখনা কালা হয়ে যায়। তখন গড়ি কাওয়া একদিন তখন বলতে থাকে,
কালো এ টুনটুনি পাখির কি হয়েছে? কিছুদিন ধরে দেখছি সে চালু চালু করে উঠতে পারছে না, আমাদের সাথে সাথে যেত আগে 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 যেত, ওখানে উঠতেই পারছে না, কারণটা কি? টুনটুনি আপু, তুমি চালু করে উড়ে চলে আসো, তুমি তো প্রতিদিন পিছিয়ে পড়ছো শুধু খালি।
কালো আর গড়ি টুনটুনি পাখির উপরে অনেক রেগে যায় যে চালু করে আসো না কেন, অনেক দেরি হয়ে যাচ্ছে তো। কিন্তু কালো কেওয়া তো জানতো না, কালো আর গড়ি তারা তো জানতো না যে টুনটুনি পাখির অসুখ আছে। তখন সে হঠাৎ করে তার পাখনাগুলো খুলে সেখান থেকে পড়ে যায়। টুনটুনি পাখি তখন নিচে পড়ে যায়।
কালো, চালু করে চলো, টুনটুনি পাখির কি যেন হয়ে গেছে, চালু করে চলো।
তখন কালো আর গড়ি দুজনে এসে দেখে টুনটুনি পাখি নিচে পড়ে আছে। তখন গড়ি তখন তাকে ধরে সেখান থেকে উঠে দাঁড় করায়।
টুনটুনি আপু, তোমার কি হয়েছে তুমি সত্যি করে বলো তো আমাদের কাছে।
গড়ি আপু, আমি এক সপ্তাহ আগে খাবার আনতে গিয়েছিলাম, সেখানে খাবার আনতে গিয়ে একটি গাছের সাথে আমার আঘাত লাগে। সেই গাছের কাঁটা ছিল, কাঁটাগুলো ভিতরে ঢুকেছিল, আমার সব রক্ত বের হয়ে যায়। তারপরে থেকে আপু আমার এতে এই অবস্থা হয়েছে, আমার পাখনা দুটো নষ্ট হয়ে গেছে।
টুনটুনি আপু, তার মানে তুমি ব্যথার কারণে তুমি উঠতে পারতে না, আমরা বলতাম তুমি চালু চালু করে উড়ো, কিন্তু তুমি তো ব্যথা পাচ্ছিলে, আমরা তো জানতাম না, আমাদের মাফ করে দাও। টুনটুনি আপু, তুমি কোনো চিন্তা করো না, তোমার খাবার দাবারের দায়িত্ব আমরা ব্যবস্থা করে দেবো। তোমার বাচ্চারা যেহেতু উঠতে না শিখে যায় তোরে আমরা খাবার দাবার এনে দেবো। তুমি বাসা থেকে কোথাও বের হবে না, আমরা খাবার নিয়ে এসে কিছু কিছু খাবার তোমাদেরকে দিয়ে যাবো। তোমার বাচ্চারা যাতে বড় না হয়ে যায়, উঠতে না শিখে যায়, তুমি চিন্তা করো না।
গড়ি আপু, তুমি আমাকে মাফ করে দাও, তোমাদের বলা উচিত ছিল কথাগুলো, কিন্তু আমি তো চিন্তা চিন্তা মাথা খারাপ হয়ে গেছিল। আমার বাচ্চাদের আমি কিভাবে মানুষ করবো, যে তোর উঠতে না শিখে কিভাবে খাওয়াবো। গড়ি আপু, তুমি আমাকে চিন্তামুক্ত করে দিলে, এখন মরে গিয়ে আমি শান্তি পাবো।
টুনটুনি আপু, তুমি কোনো চিন্তা করো না, তোমার বাচ্চা মানে আমাদের বাচ্চা। তাই এখন আমরা যে তুই আছি তুই তোমার বাচ্চা কোনো কিচ্ছু হবে না, খাবার দাবার বছর আমরা করে দেবো। তুমি এখানে থাকো, আমরা খাবার নিয়ে এসে যাওয়ার সময় তোমাকে নিয়ে যাবো।
এসব কথা বললে কালো আর গড়ি সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে টুনটুনি পাখি মনে মনে অনেক খুশি হয়ে যায়। তখন সন্ধ্যা হয়ে আসে, তখন তারা খাবার নিয়ে চলে আসে।
টুনটুনি আপু, চালু করে তুমি পিঠের উপরে বসো, তুমি তো পাখনা ছাড়া উঠতে পারবে না, তাই না? তুমি কিভাবে যাবে তাহলে?
কালু ভাই, আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না, মরার আগ পর্যন্ত আমার মনে থাকবে তুমি আমাকে বাঁচিয়ে দিলে কালু ভাই।
টুনটুনি আপু, তুমি এসব কথা বন্ধ করো তো। কালু, চালু করে টুনটুনি আপুকে পিঠে তুলে নাও, চালু করে যেতে হবে। বাচ্চারা না খেয়ে আছে সারাদিন, অনেক কিছু কোনো কিছু খেতে পায়নি, বাচ্চারা একটু কষ্টে আছে, চলো চালু করে চলো।
ঘড়ি আর কাউয়া তখন তাদের পিঠে নিয়ে উড়ে চলে যেতে থাকে। এদিকে টুনটুনি পাখি অনেক খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা যখন যেটা করে মানুষের মঙ্গলের জন্যই করে। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
মা টুনি হেরিকেন পরিষ্কার করতেছিল, তখন হেরিকেনটি পড়ে ভেঙে যায় এবং তার গ্লাসও ভেঙে যায়।
মা, আমাদের হেরিকেন তো ভেঙে গেল, তাহলে রাত্রেবেলা আমি কিভাবে পড়বো আলো ছাড়া? এটা খুবই খারাপ হলো, আমাদের হেরিকেনটা ভেঙে গেল। তখন আমার কাছে এত টাকাও নেই যে আমি একটা হেরিকেন কিনে এনে দেবো।
টুনির যে সামনে পরীক্ষা, আমাকে কিছু না কিছু একটা করতেই হবে। এই কারণে দেখি কারো কাছে ধার পাই কিনা, একটা হেরিকেনের বাতির ব্যবস্থা করতে পারি কিনা।
তখন টুনটুনি উড়ে গিয়ে কাকের কাছে বলতে থাকে, বন্ধু তুমি আমাকে তোমার হেরিকেনটা দিয়ে দাও, তোমার ঘরে তো কারেন্ট আছে, তোমার তো হেরিকেন লাগে না।
টুনটুনি পাখি, আমার ছেলেরও পরীক্ষা শুরু হয়েছে।
মা আমার টুনটুনি আন্টিকে বলেন তার ছেলে জানি আমাকে নকল করতে সাহায্য করে।
তুমি চুপ করো, টুনির সন্তান তোমার ভাই হয়, সে তোমাকে অবশ্যই সহযোগিতা করবে। তুমি তুমি এটা নিয়ে যাও, তোমার সন্তানের পড়ার সময় হয়ে গেছে।
টুনটুনি তখন হেরিকেন নিয়ে চলে যায়। তখন বলতে থাকে আমার তেল নিতে হবে, কবুতরের দোকানে গিয়ে বসে।
টুনটুনি তখন কবুতর দোকানদারকে বলতে থাকে, ভাইয়া আমাকে হেরিকেনে দশ টাকার তেল দেন।
কবুতর দোকানদার তখন বলতে থাকে, টুনটুনি তোমার ছেলে কি পরীক্ষা চলতেছে?
হ্যাঁ কবুতর ভাই, আমার ছেলের পরীক্ষা চলতেছে, আমার ছেলে হেরিকেনে আলো দিয়ে পড়াশোনা করে।
টুনটুনি তখন তেল ভরে নিয়ে তখন উড়ে বাসায় চলে যায়। হেরিকেন দিয়ে তার সন্তান সারা রাত পড়ালেখা করে। তখন সে অনেক খুশি হয় যে আমি সারা রাত পড়ালেখা করতে পারবো। ভোর হয়ে যায়। ভোর হওয়ার পর সে স্কুলে এক পরীক্ষা দিতে চলে যায়। তখন টুনির বাচ্চার নাম থাকে কুকু, সে পরীক্ষা দিতে বসে যায়। তখন কাউয়ার বাচ্চা বলতে থাকে, কুকু কুকু তুমি আমাকে নকল করো, তুমি বলো তো কাউয়া কি আন্ডা দেয় নাকি বাচ্চা দেয়? কিন্তু কুকু কোনো জবাব দেয় না, সে পরীক্ষার খাতা শুধু লিখতেই থাকে, সে কোনো নকল করতে দেয় না। কাউয়ার বাচ্চা তখন আবার জিজ্ঞেস করে, কুকু কুকু বলো তো গাছ কোথায় লাগালে ভালো হয়, মাটিতে নাকি নদীর পানিতে? কিন্তু কুকু
কাওয়ার বাচ্চাটাকে নকল করতে দেয় না। এদিকে কাওয়ার বাচ্চা টুনটুনির বাচ্চার উপর অনেক রেগে যায়, বলে যায় আমি তাকে দেখে নেব। তখন কাওয়ার বাচ্চা রেগে সেখান থেকে চলে যায়। মার কাছে গিয়ে বসে বলতে থাকে, মা মা মা, ও আমাকে একটু দেখায়নি, ও আমাকে একটু নকল করতে দেয়নি, আমাদের হেরিকেনটা ওদের কাছ থেকে এখনই গিয়ে নিয়ে আসো।
তুমি কি বললে তোমাকে পরীক্ষার মধ্যে সে একটু নকল করতে দেয়নি? আমি তো হেরিকেনটা দিয়েছিলাম যত তোমাকে একটু দেখায়, তোমাকে দেখায়নি, আমি এক্ষুনি আমার হেরিকেন গিয়ে নিয়ে আসছি।
টুনটুনির বাচ্চা বলতে থাকে, মা মা আমাকে ওই কাওয়ার বাচ্চাটা অনেক বিরক্ত করছিল, আমার কাছে পরীক্ষা জিজ্ঞাসা করছিল। কুকুর তখন তুমি একটু দেখে দিতে তাহলেই হতো, না হলে ওখান তার মা যদি হেরিকেনটা নিয়ে যায় তাহলে তুমি কি দিয়ে পড়ালেখা করবে? মা মা যে নকল করে এবং যে তাকে দেখায় তাকে দুজনকে বের করে দেয় আমাদের টিচার।
এদিকে কাক এসে দরজা টোকাতে থাকে, তখন টুনটুনি গিয়ে দরজা খুলে দেয়।
আমিও দেখতে চাই তোর বেটা কিভাবে পরীক্ষায় পাশ করে। একটু নকল করতে দিলে কি হতো? আমার সন্তানকে চালু করে আমার হেরিকেন ফেরত দে, আমি নিয়ে এখনই চলে যাব।
আপু বিশ্বাস করো, পরীক্ষার ভিতরে ওদের টিচার কোন রকম দয়া দেখায় না, যদি কেউ নকল করতে দেখায় তাকে সাহায্য করে এবং তাকে বের করে দেয়।
বেশি কথা না বলে চালু করে আমার হেরিকেন আমাকে ফেরত দাও, আমি বলছি না চালু করো।
টুনটুনি অনেক চেষ্টা করে হেরিকেনটা রাখার জন্য, অনেক মিনতি করে, কিন্তু কাওয়া কোনো মতে শোনে না, তার হেরিকেন সে নিয়ে চলে যায়।
টুনটুনি তার সন্তানকে বলতে থাকে, কুকুর তুমি আজকে কিভাবে পড়ালেখা করবে, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। মা তুমি কোনো চিন্তা করো না, আমি চাঁদের আলোতে বসে পড়াশোনা করে নেব।
টুনটুনি তখন ভাবতে থাকে আমাকে একটা কিছু করতে হবে। তখন সে উড়ে সে কবুতরের কাছে চলে যায়।
টুনটুনি তখন কবুতরের বাসায় উড়ে গিয়ে বলতে থাকে, ভাই আপনার কাছে কোনো কুপি কিংবা হেরিকেন আছে?
আমার কাছে তো হেরিকেন ছিল, আমি অনেক আগে সেটা বিক্রি করে দিয়েছি। আমার ঘরে তো এখন কারেন্টের আলো জ্বলে, এই কারণে আমি রাখি না। তখন সে টুনটুনি তখন টিয়া পাখির কাছে যেয়ে বলে, কিন্তু টিয়া পাখির কাছে থাকে না। তখন সে তুতা পাখির কাছে গিয়ে বলে, তখন তুতা পাখির কাছেও পায় না। সে তখন কি করবে? তখন তার সন্তানকে নিয়ে সে তখন এক কৃষকের বাসায় যায়। বাসায় গিয়ে সেখানে বসে তখন বলতে থাকে,
টুনটুনি তখন কৃষকের বউকে বলতে থাকে, মা জি আমাকে একটু সাহায্য করবেন?
টুনটুনি তুমি কাঁদতেছো কি জন্য বলবে তো?
তখন টুনটুনি বলতে থাকে, কুকুর তুমি বলো কি সমস্যা? মাঝি আমার পরীক্ষা চলতেছে কিন্তু আমি পড়তে পারছি না, আমাদের ঘরে আলো নেই, আপনার কাছে কোনো হেরিকেন কিংবা কুপি আছে থাকলে দেন।
কাউকে কিছু দিতে চাইলে পুরান চিজ কেন, নতুন আমার একটা লাইট আছে, বিদ্যুতে চার্জ হয়, ওটা নিয়ে যাও, সারা রাত চলবে, কোনো সমস্যা হবে না। এই কথা শুনে কুকু আর তার মা অনেক খুশি হয়ে যায়। তখন তারা লাইট নিয়ে বাসা চলে যায়। কুকু সারা রাত ভরে পড়ালেখা করতে থাকে। ওইদিকে কাওয়া আর সে তার মা এবং ঘুমিয়ে থাকে। ওদিকে এক্সামের সময় কুকু অনেক সুন্দরভাবে পরীক্ষা দেয়। এদিকে কাওয়া খালি পেপার জমা দিয়ে দেয়। এদিকে ও প্রথম হয়, কলেজের টপ হয়, সে অনেক খুশি থাকে।
মা মা দেখো আমি পরীক্ষায় পাশ করেছি, আমি তোমাকে বলেছিলাম না কষ্ট করলে কষ্টের ফল কখনো বিফলে যায় না, আমি পেরেছি।
এইভাবে টুনি আর তার সন্তান অনেক হাসি খুশি থাকে। এইদিকে কাউয়া আর তার কাউয়ার বাচ্চা অনেক মন খারাপ করে বসে থাকে। তার মা তাকে বকতে থাকে, তুমি এটা কোনো কিছুই করতে পারো না। বন্ধুরা, এটা দেখে কি শিক্ষা পেলে যে পরিশ্রম করলে পরিশ্রমের ফল অবশ্যই পাওয়া যায়, দুদিন আগে আর পরে, কিন্তু তোমাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে তুমি কখনো সফলতা পাবে না। এটাই শিক্ষণীয় বিষয়। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।